অবশেষে হযরত ইয়াকুব আলাইহিসসালাম নিজের খানদানের লোকদেরকে নিয়ে মিশর যাত্রা করলেন। তাওরাতে এ ঘটনাটির বিস্তৃত বিবরণ এভাবে প্রকাশ করা হয়েছে। আর এ আলোচনাই ফেরাউনের গৃহে শোনা গেল ইউসুফের ভাই এসেছে, এবং এতে ফেরাউন ও তার আমলাগণ খুবই সন্তুষ্ট হল। আর ফেরাউন ইউসুফকে বললেন, তোমার ভাইদেরকে বলো, তোমরা এক কাজ করো, নিজেদের বাহন পশুগুলিকে বোঝাই করো আর দেশে গিয়ে নিজেদের পিতামাতা ও পরিবারবর্গকে নিয়ে আমার নিকট চলে এসো। আমি তোমাদেরকে মিশরের ভালো ভালো বস্তু প্রদান করব, তোমরা এদেশের হাদিয়া তোহফাসমূহ খাবে। এখন তুমি আদেশপ্রাপ্ত হয়েছ, অতএব তাদের বলো, তোমরা তোমাদের পিতামাতা ও নিজেদের স্ত্রী সন্তানদের নিয়ে আসো, নিজেদের মালপত্রের জন্য কোনো প্রকার আফসোস করো না। মিশরে আনন্দ তোমাদের কারণেই। ইসরাইল তথা হযরত ইয়াকুব আলাইহিসসালাম নিজ পরিবারের সবাইকে মিশরে নিয়ে এলেন। তিনি নিজের পুত্র ও পৌত্রদেরকে যারা তার সাথে ছিলেন এবং নিজ কন্যাদেরকে, কন্যার কন্যাদেরকে ও সমস্ত বংশধরগণকে নিয়ে নিজের সঙ্গে মিশরে নিয়ে আসলেন। অতএব ইয়াকুবের পরিবারে যারা ছিল তারা সকলেই মিশরে চলে এলেন। তারা সংখ্যায় ছিলেন 70 জন। তাওরাত অর্থাৎ তাওরাতে বর্ণনা। হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন জানতে পারলেন তার পিতা খানদানের সকলকে নিয়ে শহরের নিকটে এসে পৌঁছেছেন, তখন তিনি তৎক্ষণাৎ অভ্যর্থনার জন্য বের হলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম যখন দীর্ঘকাল যাবৎ বিচ্ছিন্ন কলিজার টুকরাকে দর্শন করলেন তথা দেখতে পেলেন, তখন তাকে টেনে নিয়ে বুকের সাথে জড়িয়ে ধরলেন। যখন এ আনন্দঘন সাক্ষাৎ হল, তখন হযরত ইউসুফ আলাইহিসসালাম বুজুর্গ পিতার খেদমতে আরজ করলেন, এখন আপনি সম্মান, মর্যাদা, নিরাপত্তা এবং হেফাজতের সাথে শহরের দিকে তাশরিফ নিয়ে চলুন। তৎকালে মিশরের রাজধানী ছিল রামাসিস, একে বলা হতো উৎসবের শহর। হযরত ইউসুফ আলাইহিসসালাম বুজুর্গ পিতাকে এবং খানদানের সমস্ত লোককে অত্যন্ত সাড়ম্বরে শাহী সওয়ারির উপর বসিয়ে মহা সমারোহে শহরে এনে রাজপ্রাসাদে নামালেন। এই সমস্ত কাজ শেষ করে তিনি আম দরবারের অনুষ্ঠান করতে ইচ্ছা করলেন, যেন তার বুজুর্গ পিতা ও খানদানের সাথে সমগ্র মিশরবাসীর পরিচয় হয়ে যায় আর দরবারের আমির ওমারাগণ ও তাদের মর্যাদা সম্বন্ধে অবহিত হয়ে যান।
দরবার বসল। সমস্ত রাজকর্মচারীরা নিজ নিজ নির্দিষ্ট আসনে বসে গেলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম এর আদেশে তার পিতামাতাকে রাজসিংহাসনেই স্থান দেওয়া হলো, আর খানদানের অন্যান্য লোকেরা নিজ নিজ মর্যাদানুযায়ী নিচে বসলেন। এ সমস্ত যখন পূর্ণ হয়ে গেল, তখন হযরত ইউসুফ আলাইহিসসালাম রাজমহল হতে বের হয়ে রাজসিংহাসন অলঙ্কৃত করলেন। তৎক্ষণাৎ সমস্ত দরবারিগণ রাজ্যের প্রথানুযায়ী সিংহাসনের সম্মুখে সম্মান প্রদর্শন সূচক সিজদা করলেন। উপস্থিত অবস্থা দেখে হযরত ইউসুফ আলাইহিসসালাম এর খানদানের সকল লোক ও অনুরূপভাবে সেজদা করলেন। এটা দেখে হযরত ইউসুফ আলাইহিসসালাম এর শৈশবকালের স্বপ্নটির কথা স্মরণ হল আর নিজের পিতাকে সম্বোধন করে বললেন, সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে এরকম উল্লেখ আছে, পিতা, এটা হলো সেই স্বপ্নের ব্যাখ্যা যা দীর্ঘকাল পূর্বে আমি দেখেছিলাম। আমার প্রতিপালক একে বাস্তবায়িত করে দেখালেন। এটা তারই অনুগ্রহ। তিনি আমাকে জেলখানা হতে বের করেছেন, আপনাদের মরু প্রান্তর হতে আমার নিকট এনে পৌঁছিয়েছেন। এসব কিছুই হয়েছে তারপরে, যখন শয়তান আমার ও আমার ভাইদের মাঝখানে অনৈক্য সৃষ্টি করে দিয়েছিল। নিঃসন্দেহে আমার পালনকর্তার সে সমস্ত কাজের জন্য যা তিনি করতে ইচ্ছা করেন উত্তম ব্যবস্থাপক, কেননা তিনি সব কিছুই অবগত আছেন এবং নিজের সমুদয় কাজে মহাপ্রজ্ঞাময়। সূরা ইউসুফ আয়াত নম্বর 100। হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন জীবনের ঘটনাগুলোকে বিস্ময়কর ও অভিনব রূপে ঘটে আসতে দেখলেন আর প্রতি পদক্ষেপে আল্লাহ তাআলার মহিমা ও প্রজ্ঞার অতুলনীয় বহিঃপ্রকাশ হতে লাগল, তখন এসব কিছুর শুরু ও সুন্দর সমাপ্তি দেখে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। হে পালনকর্তা, আপনি আমাকে রাজ্য দান করেছেন আর কথাসমূহের অর্থাৎ স্বপ্নের অর্থ ও ফল বের করাও শিখিয়েছেন। হে আসমান ও জমিনসমূহের সৃষ্টিকর্তা, আপনি আমার কার্যনির্বাহক দুনিয়াতেও এবং আখিরাতেও। অতএব আমি যখন দুনিয়া হতে বিদায় নিয়ে যাব, তখন যেন আপনার ফরমাবরদার অর্থাৎ অনুসরণীয় বা অনুগত অবস্থায় যেতে পারি এবং যেন সেই সমস্ত লোকের অন্তর্ভুক্ত হই যারা আপনার নেক বান্দা। সূরা ইউসুফ আয়াত নম্বর 101। তাওরাতে বর্ণিত আছে, এ ঘটনার পর হযরত ইউসুফ আলাইহিসসালাম এর খানদানের সমস্ত লোক এই মিশরে বসবাস করতে থাকেন। কেননা ফেরাউন হযরত ইউসুফ আলাইহিসসালামকে খুব অনুরোধ করে বললেন, আপনি আপনার খানদানকে মিশরেই বসবাস করার ব্যবস্থা করে দিন। আমি তাদেরকে খুব উত্তম জমিন দান করব এবং তাদের সর্বপ্রকার সম্মান করব।
এ দেখে হযরত ইউসুফ আলাইহিসসালাম আপন বুজুর্গ পিতা এবং খানদানের অন্যান্য সকলকে বুঝিয়ে দিলেন, ফেরাউন যখন আপনাদেরকে মিশরে বসবাস করার জন্য অনুরোধ করবেন আর জমিন ও স্থান নির্বাচন করার জন্য বলবেন, তখন আপনারা অমুক অংশের জমি চাইবেন এবং বলবেন, যেহেতু আমরা যাযাবর জীবনযাপনে অভ্যস্ত আর গৃহপালিত পশু চড়াতে আগ্রহী, তাই সাধারণ শহুরে জীবন হতে পৃথক থাকাই আমাদের পছন্দনীয়। আর যখন ফেরাউন তোমাদের ডাকবে এবং জিজ্ঞাসা করবে তোমাদের পেশা কি, তখন তোমরা বলো, আপনার গোলামেরা যৌবন হতে আরম্ভ করে আজ পর্যন্ত চতুষ্পদ জন্তু প্রতিপালন ও পশু চড়িয়ে আসছে, আমাদের পূর্বপুরুষেরাও তাই করতেন। ফেরাউন বলল, তোমরা আনন্দময় জমিনে থাকবে, কেননা মিশরবাসীরা সর্বপ্রকার চতুষ্পদ জন্তুকে ঘৃণা করে। হযরত ইউসুফ আলাইহিসসালাম এর উদ্দেশ্য ছিল, এরূপে মিশরবাসীগণ হতে পৃথক থাকলে বনি ইসরাইল নিজেদের ধর্মীয় জীবনের উপর প্রতিষ্ঠিত থাকবে, মূর্তি পূজক মিশরবাসীদের প্রতি ঘৃণা পোষণ করবে, মিশরের অসৎ চরিত্র এবং নিম্নমানের শহরি অভ্যাস ও স্বভাব হতে সুরক্ষিত থাকতে পারবে। সুতরাং নিজেদের সাহসিকতাপূর্ণ যাযাবর জীবনকে কখনো ভুলবে না।